আবারও বলো, ব্রাহ্মণে গোপীহস্তিনী। আবারও বলো, শুনিস এব সপাকেশ। আর একবার বলো, পণ্ডিতা সমদর্শিন। আর একবার বলো, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোপীহস্তিনী শুনিস এব সপাকেশ পণ্ডিতা সমদর্শিন। বিদ্যা বিনয় সম্পন্নে
বিদ্যা বিনয় সম্পন্নে
ব্রাহ্মণে গোপীহস্তিনী
ব্রাহ্মণে গোপীহস্তিনী
শুনিস এব সপাকেশ
শুনিস এব সপকেশ
পণ্ডিতা সমদর্শিন।
পণ্ডিতা সমদর্শিন।
এটা অনুষ্টাপ ছন্দের, তাই না? হ্যাঁ। বিদ্যা বিনয় সম্পন্নে
বিদ্যা বিনয় সম্পন্নে
ব্রাহ্মণে গোপীহস্তিনী
ব্রাহ্মণে গোপীহস্তিনী
শুনিস এব সপাকেশ
শুনিস সপকেশ
পণ্ডিতা সমদর্শিন।
পণ্ডিতা সমদর্শিন।
বিদ্যা বিনয় সম্পন্নে
বিদ্যা বিনয় সম্পন্নে
ব্রাহ্মণে গোপীহস্তিনী
ব্রাহ্মণে গোপীহস্তিনী
শুনিস এব সপাকেশ
শুনিস এব সপাকেশ
পণ্ডিতা সমদর্শিন।
পণ্ডিতা সমদর্শিন।
বিদ্যা বিনয় সম্পন্নে
বিদ্যা বিনয় সম্পন্নে
ব্রাহ্মণে গোপীহস্তিনী
ব্রাহ্মণে গোপীহস্তিনী
শুনিস এব সপাকেশ
শুনিস এব সপাকেশ
পণ্ডিতা সমদর্শিন।
পণ্ডিতা সমদর্শিন।
কি হবে? এটা সহজ আছে মনে হয়, তাই না? একটু
বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোপীহস্তিনী শুনিস এব সপাকেশ পণ্ডিতা সমদর্শিন।
বলতেছ তো? সবারই বলতে হবে, সবারই পড়া বলতে হবে। দেখবা দুই তিন দিন বাইরে যায় বাদুকে। এই সামনে তোমরা শোনো, বলেন
শিক্ষক বললেন,
ব্রহ্মবিদ পণ্ডিতগণ বিদ্যা ও বিনয়যুক্ত।
কিরাম কথা ভালো হলো না কেন? আবার বলো, শ্রী ভগবান বললেন ব্রহ্মবিদ পণ্ডিতগণ বিদ্যা ও বিনয়যুক্ত। যেন আমরা এইভাবে বলি কথাটা, না বলে যদি এর সঙ্গে ওইটা জোড়াই জোড়াই দিই তাহলে কিন্তু আলাদা কল হবে না। আমরা আগে আগে জিনিসটা বুঝি। শ্রী ভগবান বলছেন ব্রহ্মবিদ পণ্ডিতগণ বিদ্যা ও বিনয়যুক্ত। ব্রহ্মবিদ পণ্ডিতগণ কি রকম হবে? বিদ্যা আর বিনয়যুক্ত হবে। তারা কি ভাবে? তারা ভাবে ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর আর চণ্ডাল সব সমান। আমরা আবার থেকে থেকে বাজাই ফেলি। কিভাবে বাজাই দেখো, ব্রহ্মবিদ পণ্ডিতগণ বিদ্যা বিনয়যুক্ত ব্রাহ্মণ গাভী হস্তি মানে এইভাবে শুরু করি। তাহলে কি আলাদা করে কিছু বোঝা গেল না? আলাদা করে বুঝতে হবে আমাদের। ব্রহ্মবিদ পণ্ডিতগণ বিদ্যা বিনয়যুক্ত, আমাদের কথাটা বুঝতে হবে ক্লিয়ার করে। ব্রহ্মবিদ পণ্ডিতগণ কিরকম? বিদ্যা ও বিনয়যুক্ত। তারা কি করে? তারা ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর, চণ্ডাল সবাইরে সমান দেখে। আমরা কি করি? কুকুর দেখলি মুগুর মারি।